ফেসবুকের নতুন আপডেট অনুযায়ী কিছু কথা, যারা এতদিন কপি পেস্ট কমেন্ট করতেন সেগুলো করা এখন থেকে পুরোপুরি বন্ধ করে দিতে হবে। দ্বিতীয় নাম্বার যেটা আছে, যারা এক গাদা হ্যাশট্যাগ ইউজ করেন সেটা করা এখন থেকে বাদ দেন। তৃতীয় নাম্বারে যেটা আছে, নিজের ভিডিও নিজে যে গ্রুপে শেয়ার করেন এগুলো এখন থেকে আর করতে পারবেন না। এগুলো যারা এতদিন করে আছেন এখন থেকে একদম বন্ধ করে দিন। আর যদি বন্ধ না করেন তাহলে আপনার পেজের রিচ একদম ডাউন করে দেওয়া হবে। আর যাদের মনিটাইজেশন আছে তারা মনিটাইজেশনও হারাতে পারেন। তাহলে এখন থেকে আর নিজের ভিডিও নিজে শেয়ার দিবেন না, নিজের অরিজিনাল কন্টেন্টের উপরে জোর দিন। আর নইলে দেখা যায় আপনি মনিটাইজেশন হারাতে পারেন, আর যাদের মনিটাইজেশন পাননি তারা হয়তো বা মনিটাইজেশন পাবেনই না। এতক্ষণ যারা আমার এই কথাগুলো শুনলেন প্লিজ একটা লাইক দিয়ে দেন আমার ভিডিওতে, ছোট্ট করে একটা কমেন্ট লিখে যান আর একটা শেয়ার করে আমার পাশে থাকবেন। তো গরুর গোশ আনা হয়েছে আর বেগুন ভাজবো। আমি মশলা মাখিয়ে রাখছি, এখানে পেঁয়াজ কেটে রাখছি এক বল। আর আজকের গরুর গোশ না অন্যরকম লেভেলের ভালো ছিল, এক কথায় অসাধারণ, খেতে অনেক বেশি ভালো ছিল। আবার হাড্ডি গোশ মিলানো ছিল। এক এক গোস্ত খেতে ভালো লাগে না একটু হাড্ডি না থাকলে। আর এই যে বেগুন মাখিয়ে রাখছি রসুন বাটা, হলুদ আর লবণ দিয়ে। আর এই যে এখানে পোলার চাল, অনেক বেশি গরম পড়েছে, এর জন্য আমরা ভেবেছিলাম গরুর গোশ সাথে সাদা ভাত হবে, তবে আমার ননদ বলেছে পোলাও খাবে, তো একমাত্র মেয়ে বলে কথা, তাই পোলাও রান্না হবে। আর রান্না করতে এসে দেখছি যে সব কিছু খালি হয়ে গেছে। তো আমি এখানে লবণ খালি হয়ে গেছে, আমার খেয়ালই ছিল না, তাই আবার লবণ ঢাললাম এক প্যাকেট। তো জিরা শেষ হয়ে গিয়েছে, জিরা ব্লেন্ড করে নিলাম। তারপরে লবণ শেষ হয়ে গেছে, লবণ ঢেলে নিলাম। এদিকে আবার দেখছি তেলও শেষ হয়ে গেছে, যে বোতল থেকে আমি ঢেলে রান্না করি। তো এখান থেকে এখন আমি তেলও ঢেলে নিচ্ছি। আসলে আমার এমনই হয়, মাঝে মাঝে একদমই খেয়াল থাকে না অনেক কিছু, হুটহাট করে রান্না করতে যেয়ে দেখি আসলে বাসায় থাকে সবই এক্সট্রা, মানে জাস্ট ঢালাঢালি, এটাই একটা ব্যাপার। বাসায় যে নেই এরকম কখনো হয় না, সব সময় সব কিছু এক্সট্রা এক্সট্রা থাকে, ডাবল ডাবল, এটাতে কোনো সমস্যা নেই। তবে বোতলে ঢালা থাকে না, অথবা অনেক সময় লবণ পাত্রে থাকে না। এমনিতে আদা রসুন সব কিছুই আমি কেটে কেটে রেখে দিই, আর আমার শাশুড়িও কেটে কেটে রেখে দেয়। তো মাঝে মাঝে হুটহাট করে লাগলে আর কি সাথে সাথে আর কি নামিয়ে নেওয়া যায়, এটাই। তো এই যে আমার বেগুন ভাজিও হয়ে যাচ্ছে। তো বেগুনে মশলা মাখিয়ে রাখলে না বেগুনটা তাড়াতাড়ি ভাজা হয়। তাছাড়া আমি একটু কেচে নিয়েছিলাম, তো সেটা না আবার আমার এক দাদি শাশুড়ি দেখেছে কাট মানে কেচি কেচি করতে। তো আমার ওই দাদি শাশুড়ি দেখে বলতেছে তোমার কাছ থেকে দেখে শিখে নিলাম বেগুন এভাবে কিচি কিচি করতে হয়, মানে কাছাকাছি। তো আমি আবার দাদিকে বললাম হ্যাঁ দাদি, এভাবে মশলাটা তাড়াতাড়ি ঢুকে আর ভাজাও হয়ে যায় তাড়াতাড়ি, আর মশলাটা যেহেতু ভিতরে ঢুকে এর জন্য খেতেও অনেক বেশি মজা হয়। তো এই যে আমার সবগুলো বেগুন দিয়ে দিচ্ছি, আর প্রথমে বড় বড় পিসগুলো ভেজে নিচ্ছি বেগুনের। তো আমাদের বাড়িতে গোশ রান্না করলে বেগুন ভাজা পটল ভাজা থাকবেই, এটা অনেক বেশি পছন্দ এই বাসার সবার। তো এই যে বেগুন ভাজার ভিতরে আমি একটু পেঁয়াজ আর একটু মরিচ কুচি করে এটা হালকা ভেজে দিলাম, এটা অনেক মজা হয় খেতে তাতে। তো এখানে আমি আবার পেঁয়াজ দিয়ে দিয়েছি তেলের মধ্যে গরুর গোশ রান্না করার জন্য, আর অনেকটা পেঁয়াজ দিয়েছি যাতে পেঁয়াজ তরকারিটা অনেক বেশি ঘন হয়। তো আমি যে কোনো তরকারিতে একটু মশলা কম দেওয়ার চেষ্টা করি, তবে গতকালকে আমার দেবর আমার শাশুড়ির সাথে বলতেছিল যে আম্মু তরকারিতে একটু বেশি করে নুন ঝাল দিবেন, খেতে ভালো লাগবে। তো সেটা আবার আমার শাশুড়ি আমাকে বলল, আর আমি নিজেও শুনেছি ওটা বলেছে, মানে আমি পাশেই ছিলাম।
তো এর জন্য ভাবলাম আজকে একটু একদম ঘন ঘন করে রান্না করব তরকারি, যাতে অনেক মশলাটা অনেক ঘন হয়। এই তো পেঁয়াজটা ভাজা হয়ে আসছে, এখন আমি এর মধ্যে লবণ, আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা দিয়ে দিলাম, একটু যাতে ভাজা ভাজা হয়। আর পেঁয়াজের সাথেই কিন্তু দারচিনি, এলাচ আর তেজপাতা ভেজে নিয়েছি, এতে কিন্তু গোস্তটা খেতে অনেক বেশি মজার হয়। এখন এক এক করে গুঁড়া মশলাগুলোও দিয়ে দিচ্ছি। এই তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিলাম। তারপরে এই যে এখন একটু পানি দিয়ে এটাকে মশলাটাকে কষিয়ে নেব। আচ্ছা, যারা আপনারা আমার ভিডিও দেখেন, আপনাদের কি লাইক দিতে অনেক বেশি সমস্যা হয়? প্লিজ আমার ভিডিও দেখে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন প্লিজ, আপনাদের কাছে অনুরোধ রইল। তেলের মধ্যে পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ ভেজে এই যে পাট শাকটা বাগার দিয়ে দিলাম। গরুর গোস্ত একবেলা খেলে পরের বেলা কিন্তু খেতে একটু অন্যরকম লাগে, এর জন্য রাতের জন্য শাক ভাজি করলাম, মানে গরুর গোস্তের পাশাপাশি শাক ভাজি দিয়েও খাওয়া যাবে। তো এদিকে আবার আমি গরুর গোস্তটাও দিয়ে দিয়েছিলাম অনেকক্ষণ আগে, যে কষানো হয়ে গিয়েছে, অনেকক্ষণ জাল করে নিয়েছি, কিন্তু এর মধ্যে রান্না অনেকক্ষণ আগেই শেষ হয়ে গিয়েছিল। তো এর মধ্যে আমি ঘর বাড়ি পরিষ্কার করে নিছি, মানে মুছে টুছে নিছি। তো সবাই নামাজতে চলে আসছে, খাবার দিয়ে দিছি। এই তো পোলাও, তারপরে গরুর গোস্ত, বেগুন ভাজা, এখানে আছে শাক ভাজি আর শসা আর আছে দই।